নেশার জন্য টাকা না পেয়ে ক্ষিপ্ত ছেলে আবু বক্কর লিমন ফেরি করে মাছ বিক্রেতা পিতা লিটন খানকে গলা কেটে হত্যা করেছে। বৃহস্পতিবার রাতে খুলনার বসুপাড়া বাঁশতলায় এই হত্যাকাণ্ডটি ঘটে। ঘটনার পর থেকে লিমন ও তার স্ত্রী চাঁদনি নিখোঁজ আছে। এই তথ্য নিশ্চিত করেছেন সোনাডাঙ্গা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কবির হোসেন। পুলিশ ও স্থানীয়রা জানান, নেশাগ্রস্ত ১৭ বছর বয়সী ঘাতক লিমন ও ৪ দিন আগে ঢাকা থেকে ভাগিয়ে আনা তার বন্ধুর স্ত্রী চাঁদনিকে নিয়ে হত্যাকাণ্ডের পর বাড়ি ত্যাগ করে। মাছ ব্যবসায়ী লিটন খান সম্প্রতি একটি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ৫০,০০০ টাকা ঋণ নেওয়ার খবর পেয়ে ঢাকা থেকে বাড়ি ফিরে এসে ২০,০০০ টাকা দাবি করে। টাকা না পেয়ে সে ক্ষিপ্ত হয়ে ওঠে। তার মা দুপুরে কর্মস্থলে যাওয়ার সময় লিমন মায়ের কানের দুল না দেখে দুলের খবর নেয়। পুলিশ ধারণা করছে সে বাবাকে হত্যার পরিকল্পনা আগে থেকে করেছে। তার মা রাত ১১টার পর বাসায় ফিরলে ঘটনাটি জানাজানি হয়।
থেকে নামছে, রিক্সা উঠছে, উঠে ৫টা পরোটা কিনছি, ওই যে ব্যাগে পড়া রয়েছে। দুপুরবেলা করছে আমি ভাত খাইতে পারি না, আমার ডায়াবেটিস বাইরে যায়, তো তুমি আসার সময় পরোটা নিয়ে এসো, আর আমি তোমার আনতে যাবা না। কারণ আমি গেটের সামনে দাঁড়ায় গেছি, ওনারা না পায়ে আমি বৃষ্টি পড়তেছে, আমি বলছি বৃষ্টি পড়ছে, তার জন্য আপনি আসে নাই। পরে আমি রিক্সা নিয়ে রয়্যালের মোড়ে তো ৫টা পরোটা কিনে আমি রিক্সা বাসায় এসে না এসে ঘরে গিয়ে এসে দেখি কেউ নাই, ঘর তালা দেওয়া। পরে গেছি এই বাসায়, ওই দোতলায় আমার শাশুড়ের মেয়ে থাকে, ওই বাসায় গেছি। যার পর আমাকে কি এরকম না তোর কাকা কই জানো? কাকা কি, কাকা তো আইসে অসুস্থ হয়ে পড়ছিল, আমাদের এই জায়গায় ঘুমেছিল। পরে ওই ছেলে নাকি যাই নাই ক্যান্সার, ওর বউ গেছিল নাই। আমার জিজ্ঞেস করছে আম্মু তোমার কানের টা কই? আমি কি বাবা কানের টা তো হয় জিজ্ঞেস কালকে খাওয়ার সময়।
কখন গেছিল?
থানা ও সিআইডি পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। হত্যাকাণ্ডে ব্যবহৃত বটিটি উদ্ধার করা হয়েছে। রাতেই লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.